বাড়ি বাড়ি বলে বাক্স নিয়ে বেরিয়েছে। বাক্স আমার সামনে বলে এটা সাপ ঢুয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দিব। এখন পাপিয়া দিদি আমাকে বলছে, দাদা এখানে আবার তারা ডিব্বা বাক্স নিয়ে বেরিয়ে গেছে, বাড়ি বাড়ি চাঁদা তুলতো, বাড়ি বাড়ি বলে বাক্স নিয়ে বেরিয়েছে। বাক্স আমার সামনে বলে এটা সাপ ঢুয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দিব। বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা। পঁয়ত্রিশ বছর রাজ করছে, কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে?
জন্য ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে তিন দিন ধরে সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছাচ্ছি আমরা, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী তা আমাদের পাশে দাঁড়াচ্ছেন এবং এইভাবে আমরা কাল অবধি যা রিলিফ কালেক্ট হবে সেটাকে আমরা ট্রাকে করে আমরা উত্তরবঙ্গে পাঠাবো।
এখন পাপিয়া দিদি আমাকে বলছে, দাদা এখানে আবার তারা ডিব্বা বাক্স নিয়ে বেরিয়ে গেছে, বাড়ি বাড়ি চাঁদা তুলতো, বাড়ি বাড়ি বলে বাক্স নিয়ে বেরিয়েছে। বাক্স আমার সামনে বলে এটা সাপ ঢুয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দিব। বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা। পঁয়ত্রিশ বছর রাজ করছে, কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে?
আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে বিজেপির কর্মীরা আর সাধারণ মানুষের কাছ থেকে ত্রাণ সামগ্রী নিয়ে বন্যার্থীদের সাহায্য করার জন্য এখানে কালেকশন শুরু করেছি। আজকে সকালবেলা খড়গপুরে আমরা এই বাজারে, স্টেশন বাজারে, বোগদা বাজারে দোকান দোকানে গিয়ে সেই জন্য আর ত্রাণ গ্রহণ করছি, আর্থিক সাহায্য গ্রহণ করছি।
এখন পাপিয়া দিদি আমাকে বলছে, দাদা এখানে আবার তারা ডিব্বা বাক্স নিয়ে বেরিয়ে গেছে, বাড়ি বাড়ি চাঁদা তুলতো, বাড়ি বাড়ি বলে বাক্স নিয়ে বেরিয়েছে। বাক্স আমার সামনে বলে এটা সাপ ঢুয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দিব। বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা।